বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও এই হাড় কামানো শীতে কেমন আর থাকতে পারি ভাবতেই পারছো। সকাল থেকে কোনো ভিডিও আসেনি আমার এই চ্যানেলে, কারণ সকাল থেকেই বড্ড ঠান্ডা, আর ঠান্ডায় যখন ভাবছি একটু ভিডিও করতে বসবো সেই সময় ধূপ করে কারেন্টটা চলে যাচ্ছে। সকাল থেকে যে কতবার কারেন্ট যায় তার কোনো মানে ঠিক ঠিকানা নেই। আর তার উপর তোমাদের দুদিন আগে আমার ব্লগ চ্যানেলে দেখিয়েছি স্নোফল হয়েছে এখানে, আর আজকে হয়েছে শিলা। আজকে এত পরিমাণে শিল পড়েছে যে কি বলবো। আর কারেন্টের তো কোনো মানে সকাল থেকে দশ বারো বার চলে যাওয়া হয়েছে। তো যাই হোক, এই করে আর চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হয়নি, এইটাই প্রথম ভিডিও। টপিক অনেক ছিল কিন্তু ভিডিও দিতে পারিনি। তাতে কি হয়েছে, একটা ভিডিওতে যা যা দেবো সেগুলোই যদি ধরে রাখা যায়। আজকে এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে এবং তোমরা খুবই মজা পাবে ভিডিওটা দেখে। হ্যাঁ, বাই the way একটা কথা বলে দিই, তোমরা হয়তো ভাবছো tandra এত বলছে হাড় কাঁপানো শীত, কিন্তু এই ড্রেস আপে। তোমাদের বলে দিই, পিছনে ব্লোয়ার চলছে, আর এই যে কম্বল, কম্বল কিন্তু পায়ের উপর রয়েছে, তার জন্য আর অতটা ঠান্ডা লাগছে না। তো চলো এবার মেন টপিকে আসা যাক। একজনের বড্ড জ্বালা ধরেছে, হ্যাঁ, কারণ মন্দিরা ফুল দিয়ে বাড়ি সাজিয়েছে, তার বাবার শ্রাদ্ধ অনুষ্ঠানে মন্দিরা ফুল দিয়ে বাড়ি সাজিয়েছে। ইভেন কে এই ঘরটার পরিষ্কার করেছে? এই ইতিদি। এই ইতিদিকে নিয়েও ওর বড্ড জ্বালা। হ্যাঁ, যে ইতিদি ঘর সাজিয়েছে, ইতিদি ঘর সাফ করে দিয়েছে, হ্যাঁ, ওর ইতিদিকেও নিয়েও জ্বালা। আসলে কি বলতো, ওর কাকে নিয়ে না জ্বালা। কোন দিন আমি দেখবো, শুধু আমি নয় তোমরা দেখতে পাবে ও নিজেকে নিজেও controversy করছে, ওর এমন দিনও আসবে, বুঝতে পারলে? আজকে মন্দিরা নাকি তার ঘর সাজিয়েছে, কতটা ছোট লোক হলে, ছোট লোক না, ও মনুষ্য জাতির কলঙ্ক, নারী জাতির তো কলঙ্ক অনেকদিন আগে থেকেই হয়েছে, মনুষ্য জাতির কলঙ্ক ওকে কোনো পশুর সাথে না তুলনা করা যায়, না কোনো মনুষ্যের সাথে তুলনা করা যায়, ওকে একমাত্র ডায়ানের সাথে তুলনা করা যায়। হ্যাঁ, ডায়ান বলো না যে জলদি সে সোজা নেই তো ডায়ান আ জায়গা, এই ডায়ান ও একমাত্র ডায়ান ওর সাথে না একদম প্রপার মিলে যায়। ডায়ানের নজর যেরকম সবসময় সবার ফ্যামিলির দিকে থাকে, ওর সেটা। আজকে ও কত বড় নিকৃষ্ট যে ও একটা ছোট্ট শিশু জয়ী, তার নাকি বিয়ের জন্য, তার নাকি বিয়ে হবে, তার জন্য ঘর সাজিয়েছে। আজকে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, তুই কবে মরবি বলতো ডায়ান, তুই কবে মরবি? তুই মর, আমরা সবাই চাঁদা তুলে তোর শ্রাদ্ধানুষ্ঠান করব, সেটা একদম সাদা ফুল দিয়ে সাজিয়ে। তোর বিয়ে হচ্ছে না শ্রাদ্ধানুষ্ঠান মানুষ বুঝতেই পারবে না। বিশ্বাস কর, যখন নাকি কোনো বাচ্চা সংক্রান্ত কোনো চলে আসে তখন মা হিসাবে মুখ দিয়ে এই কথা ছাড়া কিছু বেরোয় না। তো এবার বলবো যে আজকে যখন নাকি উজ্জ্বল কণিকারা তাদের উজ্জ্বলের বাবার শ্রাদ্ধানুষ্ঠানের সময় কোনো ভিডিওই ছাড় দেয়নি, বিগত এগারো বারো দিন কোনো ভিডিও দেয়নি, তোর খুব জ্বালা উঠেছিল, তো সর্ব অঙ্গ জ্বলে গেছিল। কেন কণিকা তার শ্বশুরমশাইয়ের শ্রাদ্ধানুষ্ঠানের ভিডিও দিল না? কেন এই মামুনিদি তার ছেলের বার্থডে হয়েছিল না কার তখন বার্থডে ছিল, সেই বার্থডে করেছিল, তোর বড্ড জ্বালা উঠছিল। আজকে সেই জ্বালাগুলো আমার মনে হয় তুই একদম মিটিয়ে নিলি মন্দিরার বাবার এই শ্রাদ্ধানুষ্ঠানে। আজকে মন্দিরা কোন শাড়ি পরবে, মন্দিরা কিভাবে মানে সাজবে, তোর বড্ড টেনশন। আসলে কি বলতো, তোর মতন ডায়ানদের আর মানে নজর সবসময় বিচরণ করে বললাম ওই ফ্যামিলিগুলোর ওপরে। আর এখন দেখতে পাচ্ছি তুই মন্দিরার ভিডিও কম দেখিস, কমেন্ট বক্সটা বেশি বিচরণ করিস, কারণ ওই কমেন্টস তুলেই তো তোকে একদম টপিক বানাতে লাগবে। আসলে কি বলতো, দেখ তুই অন্যের কমেন্ট বক্স চেক করতে যাস, কিন্তু নিজের কমেন্ট বক্সে এত যে মানুষ তোকে জুতোর বাড়ি দিচ্ছে তোর লজ্জা নেই। হ্যাঁ হ্যাঁ জানি, তোর কমেন্ট বক্সে তুই কি করিস, কমেন্টস করার মাত্রই নেগেটিভ কমেন্টস তুই যে নিতে পারিস না এবং তার জন্যই তুই যে পটাপট ডিলিট করে দিস, সেটা কারণ অজানা নয়। কারণ আমাদের ভিউয়ার্সরা আমাদের এসে বলে, দিদি আজকে এই কমেন্টসটা করেছিলাম, ও তুরন্ত ডিলিট ডিলিট করে দিয়েছে। আর কি জানিস তো, নেগেটিভ কমেন্টস রাখতে গেল না এই বুকের পাটা লাগে, যেটা তোর নেই, যেটা মন্দিরার আছে। আর মন্দিরার আছে বলেই তোর মতন এরকম ডাইনি মার্কা মেয়ে ছেলে এই বড় বড় কন্টেন্টগুলো বানাতে পারিস। তোর খাদ্যের জন্যই মন্দিরা এই নেগেটিভ কমেন্টসগুলো রেখে দেয়। এবার বলি, তুই একদিন বলেছিলি তোর নাকি কোনো আর কোনো ফেক আইডি নেই। হাস্যকর, বুঝতে পারছিস? কারণ তোর কটা ফেক আইডি আছে না না আছে সেটা হয়তো আমরা ছাড়া আর বেশি কেউ জানে না। আজকে তোর অকাত ওই মন্দিরের কমেন্ট বক্সে গিয়ে পড়েছে, বুঝতে পারলি? তার তোর অকাতটা কোথায়? তোর অকাত ওই মন্দিরের কমেন্ট বক্সে গিয়ে পড়েছে যে সেখানে গিয়ে কে কত নেগেটিভ কমেন্টস করবে সেগুলো তুলে আনবো। আজকে এই নেগেটিভ কমেন্টসগুলো তুই করছিস আর সেগুলো তুই তুলে আনছিস। তোর কথা মতো শুনে আমি মন্দিরের না কমেন্ট বক্সটায় গেলাম। বিশ্বাস কর, শুধু আমি না, আমি বন্ধুদেরও বলছি, তোমরা গিয়ে একবার দেখো নেগেটিভ কমেন্টস আমি খুঁজেই মানে খুব মানে নিচের দিকে যদি যাও তাহলে পাবে, আদারওয়াইজ তোমরা পাবে না। সেখান থেকে ও কমেন্টস তুলে আনছে। আসলে ওর ফেক আইডিতে ও কমেন্টস করে সেই কমেন্টসগুলো স্ক্রিনশট ও রেখে দিচ্ছে, কারণ ও জানে এই ছাড়া আমার কোনো গতি নেই। কমেন্ট বক্সে যা লেখা আছে সেগুলোই প্রথমে পুরো ভিডিওটাতে সেগুলোই ওই কুত্তার মতন ভোকে গেল, তারপরে লাস্টে গিয়ে কমেন্টসগুলো পড়লো। কারণ লেন্থ বড় করতে হবে তো, না হলে রেভিনিউ যে আসবে না। এখন ভিডিও লেন্থ যে বড় করবে তো তার ততই রেভিনিউটা আসবে। এখানে শুধুমাত্র রেভিনিউ খেলা। আজকে তো এই যাকে বলছিলি, যাকে মন থেকে ভালোবেসেছিলাম, যখন নাকি আমি মন্দিরার এই ভয়েসগুলো রিভিল করি, তখন আমার এই ভয়েসগুলো যখন শুনি তখন আমার মন দুঃখে ভরে যায়। তোর ওরকম দুঃখে না একশো আট লাথি, বুঝতে পারলি? কারণ যার মন দুঃখে ভরে যায় সে কোনো দিনও পারবে না ওই ধরনের মানে ভয়েস রিভিল করতে। দ্বিতীয়ত আমি মানে অবাক হই যে এই মেয়ে ছেলে ও ভালো করেই জানতো যে মন্দিরা এক না এক সময় ওই নোংরা মেয়ে ছেলের মুখোশটা সবার সামনে আনবে। কারণ বললাম না, এই ভালোবাসার বন্ডিং, এই যে বন্ডিংটা ছেঁড়া খুব শক্ত।
বুঝতে পারছিস? ছেঁড়া খুব শক্ত। আজকে শুধুমাত্র সোমনাথের মতন ছেলে, বললাম তো ওর মতন ছেলে লাখে একটা পাওয়া যায়। আজকে ওর মতন ছেলে মানে যখন কোনো মেয়ের পাশে থাকবে না, সেই মেয়ের কোনো দিনও কোনো বিপদ আসবে না। আচ্ছা, সোমনাথের মতন মেয়ে মন্দিরের পাশে আছে বলে না মন্দিরার হাজার বিপদের মুখে পড়লেও সে সেখান থেকে বেরিয়ে আসবে। সত্যিই ও ভোলানাথ, সত্যিই ও ভোলানাথ মন্দিরার কাছে। আজকে না হাজার তপস্যার ফলে না এরকম একটা ভোলানাথ পাওয়া যায়, বুঝতে পারলি কি না? তো আজকে তুই কত ধুরন্ধর বল, যা যার জন্য বুক পেট আর কি কি পেতে দিয়েছিলি তুই জানিস। তো সে যখন তোকে তার মনের কিছু কথা শেয়ার করেছিল, সেগুলোকে তোর মাইন্ডে এত সেট করে রেখেছিলি যে সেই সময় তুই এত তাকে নিজের বলে ভালোবেসে ছিলি যে তার সেই ভয়েসগুলোকে তুই সুন্দর করে রেকর্ডিং করতে ভুলিসনি। কারণ কি বলতো, তুই ভালো করে জানিস যে মন্দিরার এই এখন যেগুলো বলছে, ও তো বলছে আমিও মানুষের কাছে তুলে দিই, ও আমাকে দিচ্ছে খাবার, আমি কেন সে খাবারগুলো উগরাবো না, আমার তো শুধুমাত্র ভিউজ চাই। তো ও যা বলতো, ও মনের দুঃখে হোক মনের ইমোশনালে হোক, সে তোর কাছে বলতো, তুই সেগুলোকে দিয়ে তুই তোর তো ও বলতো, আর তোর শুধু মুখ দিয়ে লালা ঝরতো, ও কন্টেন্ট পাচ্ছি, ওহো কি কন্টেন্ট, তুই শুধু নাচতি। আর তারপরেই বসে যেতি তোর ওই মুখের ওই নোংরা গু মার্কা মুখ দিয়ে তোর যেটা তুই হা করলেই তোর ওই নর্দমার কিট ছাড়া আর কিছু বেরোয় না, তো সেটাই তুই করতি। তারপরেই তুই কি করলি, যখন নাকি বললাম মন্দিরা মুখ খোলো, তখনই তুই কি করলি, এইবার মোক্ষ মোক্ষ চালটা আমি চালবো। এতদিন মন্দিরা সাপোর্টে ভিডিও করে সবাইকে ধুয়ে দিয়েছি, এইবার মন্দিরার ভয়েস রিভিল করে মন্দিরাকে ধুয়ে দেবো। কারণ কি বলতো, এই যে ধোয়াধুয়ি তোর কাজ, ধোয়াধুয়ি তোর কাজ। আজকে তুই সোমনাথকে বলিস ও অকর্মণ্য, ও কাজ করে না, ও ভেরু, ওর সিদ্ধারা বেঁকা। তুই দেখেছিস তোর ঘরে ভেরুটা কত নাম্বারের, মানে তোর মানে ভেরুটার সিদ্ধারা অ্যাকচুয়ালি আছে কিনা? কারণ যেই ঘরের যেই ভেরুর নিজের মায়ের পেটের বোনের ছেলের সঙ্গে তার বউ একটা শারীরিক সম্বন্ধে, হ্যাঁ একটা শারীরিক ইসেতে আবদ্ধ হয়, সেই বারের ভেরু কি করে জিভ বার করে বসে থাকে আমি জানি না। কিভাবে তার ভেরুটা পাশে বসে থাকে আর বউ মানুষকে গালি গালাজ করে ভিডিও করে, আমি মানতে পারি না, সত্যি পারি না। আজকে আমাদের মতন হাজব্যান্ডরা থাকলে না সত্যি পেদিয়ে দিত আমাদের। আজকে তোর মতন এই ভেরুটা, যে ভেরু শুধুমাত্র টাকার গন্ধ ছাড়া কিছু বোঝে না, বুঝতে পারলি? তার জন্যেই তোর ভেরুর কোনো কিছুতেই কোনো কিছু লাগে না, কারণ জানে তোর ভেরুও ভালো করে জানে। তুই বলিস না যে সোমনাথের তার বউ এত উপার্জন করে বলে সোমনাথের নাকি তার বউকে, তার সোনার ডিম পাড়া হাঁসকে সে সোমনাথ ছাড়তে চাইছে না।
আসলে ঠিক তেমনি এটা তোর জীবনের সাথে প্রপার মিলে গেছে। তোর ভেরু জানে যে আমার না এই দিকেও কাজ করে, না আমার এই দিকেও কাজ করে। তো আমার ঘরে যে ডাইনি মার্কা বউটা আছে, যে নাকি শুধু মুখ দিয়ে, এমনিতেও তার কোনো জায়গায় আর কোনো কোনো কিছুতে কাজ করে না, একটা খুব কাজ করে, সেটা হচ্ছে এই মুখ। মুখ যখন খোলে তখন গাটার কা কিরা ছাড়া আর কিছু বের করতে পারে না। আর যার জন্যই আমার ঘরের মধ্যে মাস গেলে মোটা একটা অঙ্কের টাকা ঢুকছে। সেই সোনার ডিম পাড়া হাঁসটাকে আমি কি করে ঘর থেকে তাড়াই? বুঝতে পারলি? এটা তোর জীবনের সাথে অ্যাপ্রোপ্রিয়েট মেলে। আজকে মন্দিরাদের মন্দিরার শ্বশুরবাড়ির যা অবস্থা না, আজকে সোমনাথ যেই লেভেলে আছে না, ও একটা নিজের জন্য কাজ অনায়াসে জোগাড় করে দিতে পারবে, অনায়াসে। আর পুরোহিত বাড়ির মানুষ, পুরোহিত বাড়িতে তো খাওয়ার অভাব হয় না, হয় না। আজকে তুই বলছিস কি বলতো, তোর সব থেকে জ্বালা কোথায়? তোর সব থেকে জ্বালা হচ্ছে মন্দিরার শ্বশুরবাড়িটা এত ভালো হয়ে গেছে, এত ভালো। আজকে ঠিক যেরকম কণিকার শ্বশুরবাড়িটা এত ভালো ছিল, হাজার চেষ্টা করেও তুই তাদের মধ্যে বিচ্ছেদ আনতে পারিসনি। না তুই কণিকার সাথে কণিকার শাশুড়ি মায়ের বিচ্ছেদ আনতে পেরেছিস, না তুই কণিকার সাথে তার দুই জায়ের সরি ননদের বিচ্ছেদ আনতে পেরেছিস, না তুই কণিকার সাথে কণিকার জায়ের বিচ্ছেদ আনতে পেরেছিস। তুই কারোর সাথে কারোর বিচ্ছেদ আনতে পারিসনি। ঠিক তেমনি তোর এখন সর্ব অঙ্গ চলে যাচ্ছে যে মন্দিরার শ্বশুরবাড়ি এত ভালো কি করে হলো। আজকে মন্দিরা মন্দিরার জায়গায় ঠিক কেন আছে জানিস তো? ওর শাশুড়ি, ওর শ্বশুর, ওর হাজবেন্ডের জন্য, সর্বোপরি তোর হাজবেন্ডের জন্য, তারপরে তো শ্বশুর শাশুড়ি আছেই। আজকে দেখেছিস দেখেছিস এই মন্দিরা শাশুড়ি মা মন্দিরাকে কিভাবে জড়িয়ে ধরে আদর করছিল? আমি গীতাদির ভিডিওতে দেখছিলাম, বিশ্বাস কর মন ভরে গেছে, ভরে গেছে। জানি তুই এখন গীতাদি তারপরে দেবশ্রীদি ওদের নিয়ে কন্টেন্ট করবি, কারণ ওরা গেছে, তোর তো সর্বাঙ্গ জ্বলছে। আমি তো আগের দিনের ভিডিওতে বললাম যে ওই বেঁচে যাওয়া কিছু খাবার দাবার এর মুখে ছুঁড়ে মারতে পারতে মন্দিরা, একে কেন নিমন্ত্রণ করলে না? আজকে একে নিমন্ত্রণ করলে হয়তো তোমাকে মানে ও জিভ মানে জিব্বা লক লক করতে করতেও চলে যেত, জিব্বা লক লক করতে করতেও চলে যেত। আজকে কেন ওকে নিমন্ত্রণ করলে না? তোমার জীবনের অনেক বড় ভুল করলে যে ওকে কেন নিমন্ত্রণ করলে না। আজকে এর মতন ডাইনি মেয়ে ছেলে আর দুটো নেই, যার নাকি না শ্বশুর শাশুড়ি দেখতে পারে, না ননদকে দেখতে ননদ দেখতে পারে, না ননদের ছেলে মেয়ে তাকে দেখতে পারে। ইভেন তার মা এমনই মা, জন্মদাত্রী এমনই মা, যেই মাকে সে খা মা চু বে বলে সে গালাগালি দেয়। ভাবতে পারো, সেই মাও তারা দেখে না। তার এত হাজার অসুবিধা থাকা সত্ত্বেও তার মাও তারা দেখে না।
মানে ও যে কি ধরনের মেয়ে ছেলে সেটা বুঝতে পারছো? আজকেও শ্বশুর শাশুড়ি ওর বাড়িতে থাকে না, ওই শ্বশুরবাড়ি ওই শ্বশুরবাড়ি থেকে ও শ্বশুর শাশুড়িকে তাড়িয়ে তবে ও নিঃশ্বাস নিয়েছে। হ্যাঁ, শ্বশুর শাশুড়ি ওই বাড়ি থেকে তাড়ানোর পর ও নিঃশ্বাস নিয়েছে। ডাইনি কিনা, যেইটার জন্য ও এতদিন অপেক্ষা করছিল। ও শ্বশুর শাশুড়ি দেখো, আজকে ওর ভিডিও ও শ্বশুর শাশুড়ি না দেখলেও ওর আত্মীয় স্বজনরা কিন্তু ভালো করে দেখে এবং আমাদের ভিডিও দেখে। আজকে যেই জিনিসটা ক্যামেরার ওপারে ছিল আজকে মানুষের কাছে পৌঁছে গেছে। আজকে কে চাইবে কারোর ছেলের এইভাবে মানে তার ছেলে যেই কাজটা, এই যে এই অসভ্য ডাইনি মার্কা মামি, মামি মায়ের সমান, সেই মামির সাথে নোংরামি, মানে মামি উস্কেছে, মামির সাথে নোংরামি করেছে, সেটা এতদিন ঘরের মধ্যে ছিল, এখন পুরো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেছে। কে মানতে পারবে? তখন এর এই এই এরকম নোংরা নর্দমার কীট, এরকম ডাইনির মুখ যেটা দর্শন না করতে হয়, এই কষ্টেতে আজকে তার শ্বশুর শাশুড়ি ওই বাড়ি থেকে চলে গেছে। তার শ্বশুর শাশুড়ির কাছে এই খবরও গেছে। আজকে মাঝখানেও বলতো না ভালো লাগছে না, কিছু ভালো নেই, হ্যাঁ তোমাদের বলতে ইচ্ছা করে। ওর মতন মেয়ে ছেলে না, সত্যি তুই মর, তুই মরলে এরকম চাঁদা তুলে তোর একটা ধুমধাম করে, তোর ধুমধাম করে তোর একটা বড় একটা শ্রাদ্ধানুষ্ঠান করব। বিশ্বাস কর, আমি দায়িত্ব নিচ্ছি, আমি করব। আজকে তোর বলতে মুখে বাঁধলো না যে জয়ী একটা ছোট্ট বাচ্চা, যে নাকি এখন তার বাবা মাকে পেয়ে একদম স্বতঃস্ফূর্ত জীবন এখন যাপন করছে, ওর মুখের হাসিটা দেখলেই বোঝা যায় ও এখন কতটা ভালো আছে। আর সেই সময় ওর মুখে যে ভয় ভয় ভয়, যেটা ও নিজেও বলতো যে আমার মায়ের সাথে কথা বলতে ভয় করছে, আমার বাবার সাথে কথা বলতে ভয় করছে, মা এখন ঠিক আছে তো, সেই সময় সেই মেয়েটার মধ্যে যেই ভয়ঙ্কর একটা রূপ আমরা দেখেছি, আর এখন সেই মেয়েটার যেই হাসি খুশি মুখটা দেখলে সত্যি মনটা ভরে যায়। আচ্ছা, সেই মেয়েটাকে তুই বলছিস সেই মেয়ের বিয়ে, তুই কতটা মানে নিকৃষ্ট তুই নিজেও জানিস না। শুধুমাত্র তোর কন্টেন্ট, তুই কন্টেন্টের জন্য তুই তুই কি করছিস, তুই কোন লেভেলে নামছিস তুই নিজে জানিস না, তুই কোন লেভেলে নেমে তুই ইসে করছিস। আজকে তোর এই ব্লগিং চ্যানেলে, তোর ব্লগিং চ্যানেলে আমি কোনো কথা বলতে চাই না, কারণ জানিস তো ব্লগিং চ্যানেলে তোর কথা বললে তোর ওখানে ভিউজ হয়। তোর ব্লগিং চ্যানেলে তুই বলছিস যে একটা বেটা ছেলে মানুষ, মানে তোর যেটা হয় মানুষের আর কি, তো প্রত্যেকটা মেয়ে মেয়ের প্রত্যেক মাসে যেটা হয় সেটা তোরও হয়েছে। তুই বলছিস আমার ব্লগিং চ্যানেলে আমি অনেক দিন বাদে পুজো দিলাম এবং দেখি সব কিছু চিপচিপা হয়ে রয়েছে, বেটা ছেলেরা কি আর পুজো দিতে পারে, ওদের পুজো দেওয়া বুঝতেই পারছো। কেন রে? যখন নাকি এই যে এখন যে তুই এই ঠাকুরটাকে নিয়েও তুই একটা কন্টেন্ট করছিস এবং ঠাকুরটাকে নিয়েও তুই রেভিনিউ জেনারেট করছিস, তার জন্য এখন থাম্বনেলে বড় বড় করে ঠাকুরের মন্দিরের ছবি দিয়েছিস, কিন্তু আগে সেগুলো দিসনি তো, আগে দেওয়ার কোনো হিম্মতই ছিল না, কারণ আগে থাকলে তো দিবি, থাকলে তো দিবি, আলাদা হয়ে গেছিস তো আলাদা করে ঠাকুর বসা না, সেটা তোর ঘরে ছিল না। এবার বলি যে তুই তো বলতি যে আমার থেকেও আমার আর বড়মশাই, হ্যাঁ তোর এই ভেরুটা নাকি খুব সুন্দর করে সন্ধে দিত, দেখো একবার ধূপধুনো দিয়ে সন্ধে দিচ্ছিল বলে দেখো কি সুন্দর করে সন্ধে দিচ্ছে, সত্যি মন ভরে যাচ্ছে, এই হচ্ছে অনেক কথা বলি। কেন রে আজকে তোকে বলতে হলো যে বেটা ছেলের মানুষ কি আর পুজো দিতে পারে? ওদের পুজো দেওয়া আর আমাদের পুজো দেওয়া। বাপরে বাপ, তুই এক মুখে কত ধরনের কথা বলবি রে, তুই এক মুখে কত ধরনের কথা বলবি। তোর ওই মুখটাকে না কি বলতো ওই পটি পরিষ্কার করার যেই কি বলবো হারপিক আছে না, ওই হারপিক দিয়ে আর ওই পটি পরিষ্কার করার ব্রাশ দিয়ে যদি ঘষি না, তাও তোর মুখে থেকে ওইসব নোংরা যাবে না, তোর মুখের থেকে ওইসব নোংরা যাবে না। জানোয়ার মেয়ে ছেলে, আজকে তুই ওখানে ব্লগিংয়ে যাচ্ছিস, তুই হেদিয়ে পড়েছিস, কিন্তু তুই এখানে কি দেখাচ্ছিস? এখানে তুই দেখাচ্ছিস তুই মানুষের কাটাছাড়া করতে তুই ছাড়ছিস না। আজকে এই যে ছোট ভেরু, যেই ভেরুটাকে তুই নিয়ে এসছিস, ওই বললাম এ তো তো এইটা ছাড়া আর কিছু নেই, তো এই যে এইটাকে এইটার জন্য যে নিয়ে এসছিস, আজকে তুই এই ভেরুটাকে তুই কতদিন বাদে স্নান করিস তুই জানিস। আজকে যখন নাকি এই কণিকাদের যখন নাকি পোষ্যটা ছিল, তখন পোষ্যটা কেন রোগা আছে, কেন মোটা হচ্ছে না, কেন স্বাস্থ্য ভালো না, তোর ভেরুর দিকে তুই তাকিয়েছিস, তোর ভেরুর কি অবস্থা? আজকে সবাই তো বলেছিল যে ওকে এত দই দিয়ে ভাত খাইও না, একটু ভেজিটেবল দাও। তুই একদিন একটুখানি খাইয়ে বাস এই ল্যাটা ঝ্যাট, এই এত খাওয়ানো ঝামেলা, কে খাবে এত কিছু দিয়ে পরিপাটি করে, তুই ছেড়ে দিয়েছিলি। আসলে কি বলতো, তোর এই মুখ দিয়ে শুধু তুই বলতে পারিস, আদারওয়াইজ তুই কিছু করতে পারিস না। আজকে মন্দিরার এই বাড়ি, তারপর তার বাবার বাড়ি, তার শ্বশুর বাড়ি, তিনও দিকে ওকে দৌড়াতে হয়েছে। আজকে দেখ মন্দিরার টাকা, এই যে মাসে মাসে ও তিন লাখ টাকা পাক, চার লাখ টাকা পাক, পাঁচ লাখ টাকা পাক, মানে লাখ লাখ টাকা পাক, তোর এই টাকার দিকে যে লোভটা খুব ভালো করে জানছি। তুই কি বলতো মন্দিরা ভিডিও করছিস, তুই টাকার অঙ্ক গুনছিস, কার ওর কতটা ভিউজ হচ্ছে, কতটা ভিউজ হলে কতটা টাকা আন হচ্ছে, তুই এইটা গুনছিস। মন্দিরা কিন্তু সেসব টেনশন করছে না, সেসব টেনশন তুই করছিস। কারণ ওই যে মন্দিরার ভিউজ হচ্ছে, তুই সেটাতে তো জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছিস। তুই জ্বলে পুড়ে যা না, বিশ্বাস কর সেই আগুনে, এই যে হিংসার আগুনে তুই জ্বলে পুড়ে যা, বিশ্বাস কর সেইটাই দেখতে চাইছি, তুই জ্বলে পুড়ে যা। আমার মনে হয় তোরে যদি চিতায়ও তোলে না, তুই জ্বলতেও সময় নিবি, কারণ তুই এত পাপ করেছিস, তোরে অগ্নি দেবতাও নেবে না। বুঝতে পারলি কি না? আজকে বাধ্য হচ্ছি, কারণ যেখানে সন্তানের কথা আসে না, সেখানে একটা মায়ের যে কত ধরনের মানে কি রূপটা ওটা তুই জানিস না। তুই এইদিকে বাচ্চাদের অনেক কিছু বলিস, ওই বাচ্চাটা ওরকম সাজে, ওই বাচ্চাটা ওরকম ভালো না, ওই বাচ্চাটার এইভাবে চলতে হতো, ওই বাচ্চাটাকে ওই ওইভাবে চলতে হতো, তুই বাচ্চাদের নিয়ে অনেক টেনশন করিস। কিন্তু দেখ, হাস্যকর লাগে যে তুই সেটা করতে পারলি না। আজকে তোর জীবনে সেরকম যদি থাকতো না, তাহলে ভালো করে দেখার ইচ্ছা ছিল তুই তাকে কিভাবে মানুষ করিস, তুই লোকরা এত জ্ঞান দিস, তুই কিভাবে মানুষ করিস, খুব দেখার শখ ছিল। জানোয়ার মেয়ে ছেলে, ও অন্যের পিছনে গন্ধ শুকতে যায়, বলে না চালুনি ছুঁচ, চালুনি করে সূচের পিছনে ছেদা দেখে বলে তোর পিছনে এত বড় ছেদা, নিজের পিছনে ছেদাগুলো দেখ। হ্যাঁ, এবং হিম্মত থাকলে নেগেটিভ কমেন্টসগুলো রেখে দিস, বুঝতে পারলি কি না? নেগেটিভ কমেন্টসগুলো রেখে দিস। মন্দিরার মতন দম থাকতে লাগে, এরকম যে ইউটিউবার হওয়ার জন্য দম থাকতে লাগে। তুই ভাবছিস যে আজকে তুই মন্দিরাকে নিয়ে বলবি, মন্দিরা বইই গেল, মন্দিরা বইই, তুই যত করবি এরকম ওদের ভালোবাসার বন্ডিংটা তত স্ট্রং হবে। দেখ সোমনাথের হাতে পুনরায় আবার সবার সামনে, সোশ্যাল মিডিয়ার সামনে কোনো মানে না লাল জল খাওয়া অবস্থায় ছিল না কোনো কিছু অবস্থায় ছিল, ঠাকুরের সিংহাসন থেকে নিয়ে আসা সিঁদুরটা মন্দিরা কপালে সোমনাথ পরিয়ে দিল। জন্ম জন্মান্তরের সম্পর্ক রে, কেউ বিচ্ছেদ করতে পারবে না। তুই দেখবি আর জ্বলবি। আবার কালকে একটা কন্টেন্ট বানিয়ে নিস, জানি কালকে কন্টেন্টে দেবশ্রীদি আর গীতাদি অবশ্যই থাকবে, কারণ সেগুলো না বলে তো চলবে নাকি? বললাম না, কেউ তাদের বাড়িতে গেলে তো তখন সর্বস্ব অঙ্গ জ্বলে ওঠে। এদিকে তুই বলেছিলি কন্টেন্টের জন্য যেতেই পারে, কন্টেন্টের জন্য যেতেই পারবে। কে মন্দিরা পদ্মা কাচলো কি কাচলো না, মন্দিরা পদ্মা বের করে ধুলো কি ধুলো না, তো বড্ড টেনশন। তোকে একজন কমেন্টস করেছে তোমার মুখে পদ্মা কাচা কথাটা মানায় না, তুই তোর পিছনেরটা দেখেছিস? আসলে বললাম না, তোর পিছনে এত বড় গু রয়েছে, তুই নিজের গুটাকে চোখে দেখিস না, অন্যের পিছনে গু সেটাই চোখে দেখিস। তুই নিজের পর্দাটাকে দেখেছিস? কত বছর, কত সাল, কত যুগ হয়ে গেছে তুই কাচিস না। ওরা তো ছ্যাতা পড়ে গেছে রে, ছ্যাতা, কালো ছ্যাতা। তুই এত পরিষ্কারের পদগিরি দেখাস না, তুই এত পরিষ্কারের পদগিরি দেখাস না। ওই ঘুম থেকে উঠার পর তোর শুধু ওই খন্তি নাড়ানো আর ডান্ডা দিয়ে এরকম করে ঘর মোছা ছাড়া সকাল থেকে বিকাল অবধি তোর চ্যানেলে আর কিছু দেখা যায় না। কি আছে তোর ব্লগিং চ্যানেলে? শুধুমাত্র তোর ব্লগিং চ্যানেলে মানুষ দেখতে যায় তোর মতো এরকম একটা নিকৃষ্ট জীব, তার জীবনটা কেমন? তোর ব্লগিংয়ে কেউ আছে? কেউ সকাল থেকে রাত অবধি তোর ভেরুটা মাঝে মধ্যে আসে এরকম করে খেতে খেতে এরকমভাবে দেখায়, আর সারাদিন শুধু তুই বিচরণ করিস, ডাইনি বিচরণ করে। আদার্স তোর ব্লগিংয়ে কি আছে? তোর মতো নিকৃষ্ট না হলে কেউ বলে? একটা শ্রাদ্ধ অনুষ্ঠানে আজকে মন্দিরার বাবার শ্রাদ্ধ অনুষ্ঠানে আজকে মন্দিরার মেয়ের নাকি বিবাহ, তোর মতো নিকৃষ্ট না হলে কেউ বলে? হ্যাঁ, আজকে মন্দিরার বাবা যখন শেষ দেহটা আসছিল তখন মন্দিরার ওই ছোট্ট শিশুরা বলছিল যে দাদুর কিছু হবে না তো, দাদু ফিরে আসবে তো? অবুঝ মন তখন নিজেও জানে না যে তার দাদু আর কোনোদিনও এই এই তাদের সাথে আর থাকবে না, হাজার কাঁদলেও পাবে না। তোর মতো নোংরা পাপিষ্ঠ মেয়ে ছেলে, বিশ্বাস কর আমি তো বলি তুই মরে যা, তুই মরে যা, চাঁদা তুলে তো যা যা খেতে ইচ্ছা করবে তুই লিখে দিয়ে যাবি, কারণ মন্দিরার ঘর সাজানো ফুলগুলো তো তোর যে খুব লোভ হয়েছে বুঝতে পারছি। ওই তোর মিটা নাকি কি বলবো, তোর ওই যে ভাগাড়ের কিছু শকুনদের দেখলাম, সব শকুনগুলো একসাথে হয়েছিল। হ্যাঁ, কারণ একটা শকুন আসলে তো বাকি শকুনগুলো আসবে, তো একজোট হলে এক শকুনকে দেখতে পেয়েছিলাম। সেই শকুনগুলোর যেই ক্যার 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 আওয়াজ, সে আওয়াজে তোকে একটা ফুল দিয়েছিল, একটা বুফে দিয়েছিল, সেটা তুই বাড়িতে এসে কি করবি, মাথায় রাখবি নাকি কোথায় লাগাবি তুই নিজেও জান বুঝতে পারিসনি। তোর যে ওই যে মন্দিরার ঘরে সাজানো ফুলগুলো তোর বড্ড লোভ লেগেছে, বুঝতে পেরেছি। বললাম তো কোনো কিছুই তোর অভাব রাখবো না, পুরোপুরি চাঁদা তুলে বিগত তুই মানে তুই মরে যাওয়ার পর হ্যাঁ অনেক দিন ধরে চাঁদা তুলবো, চাঁদা তুলে তোর সুন্দর করে পরিপাটি করে তোর একটা শ্রাদ্ধ অনুষ্ঠান করে দেবো, তুই চিন্তা করিস না। মানুষ বুঝতেই পারবে না যে ওটা তোর শ্রাদ্ধ না তোর বিয়ে বাড়ি, বললামই আগের আগেই বুঝতেই পারবে না। কারণ হ্যাঁ তোর অনেক ইচ্ছা যে ওটা শ্রাদ্ধ নাকি ওনা বিয়ে বাড়ি, তোর বড্ড জানার ইচ্ছা, বড্ড তোর জানার ইচ্ছা। আজকে ডাইনি কোথাকার, আজকে এই যে জয়ী এখন খুশি আছে না, হাসি খুশি আছে না, তুই দেখবি আর জ্বলবি। তোর আর কিছু বললাম না, আর কিছু করার নেই যে, তোর আর কোনো রাস্তাই নেই, তুই শুধু এগুলো দেখেই যাবি, শুধু দেখেই যাবি আর ভেবে যাবি কি এগুলো কি হচ্ছে। ঠিক যেরকম আজকে তুই ওই জয়ী জয়িতার এই দিদির কাছ থেকে তোর যে প্রিয় দিদিভাই ছিল, প্রিয় তোর বান্ধবী ছিল, বলিস না তোর ব্যক্তিগত জীবনে একজনকে বিশ্বাস করেছিলি, হ্যাঁ, কারণ তার ছেলের দিকে তোর যেরকম কুনজর পড়েছিল সে কোনো মাই সেগুলো সহ্য করবে না। তাকে বলেছিলি না, হ্যাঁ তোমার তো এত টাকা পয়সা আছে, তোমার এত ফ্ল্যাট আছে, আমাকে একটা ফ্ল্যাট দিয়ে দাও। তোর কতটা লোভ। তোর যদি এখন মন্দিরা মন্দিরের বাবার বাড়িটা তোকে দিয়ে দিতে পারতো, হুম, তোর এখন ওই লোভ, মন্দিরা এত টাকা পাচ্ছে, মন্দিরা আর এত বাড়ি হচ্ছে, দু দুটো বাড়ি পেয়ে যাচ্ছে, বুঝতে পারছিস না তুই কি করবি, তুই কি করবি বুঝতে পারছিস না। তুই উলঙ্গ নাচ নৃত্য কর, উলঙ্গ নৃত্য কর, তোর মতন ওই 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 কঙ্কাল মার্কা সরিয়ে তুই উলঙ্গ নৃত্য ছাড়া তুই কিছু করতে পারবি না। কোনদিন দেখবো তুই তাই করছিস এই টাকার জন্য, তুই টাকার জন্য সর্বস্ব করতে পারিস। আচ্ছা তোর বাড়ির যে ভেড়ুটাকে না তুই বিক্রি করতে চাইছিলি, কারণ তুই বাইরে বাইরে গিয়ে তুই ব্লগ করতি, হ্যাঁ তুই টাকার জন্য সব কিছু করতে পারিস, শুধু বিক্রি করতে পারি না আমাদের জন্য, আমাদের জন্য নিজের পিঠ যতই চাপড়া, অস্বীকার করতে পারবি না যে আমাদের জন্য তুই কত বড় নোংরা খেল খেলছিলি। তুই জানিস না তুই তুই যাত্রার হাতে তুলে দিলে তোর বিরুদ্ধে কি কেস হতে পারে, সেই ভয়ে তুই করতে পারিসনি। বুঝতে পারছিস ডায়ান? একশো আটটা শকুন বলে তোর মতো একটা ডায়ান জন্ম দেয়, জন্ম হয়। জানোয়ারটা কোথায়, চল ফাট।